আমাদের এই দেশ থেকে যে সমস্ত স্বৈরাচারের দোসরেরা তারা তাদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে না পেরে মামুর দেশে গিয়েছে, সেখানে যাওয়ার পরেও তারা ভারতের নারীদেরকে ধর্ষণ করে চার চারজন নেতা ভারতের কারাগারে অবস্থান করছে। কথা বলেন তো, যারা নিজের বাঁচতে পারতেছে না নিজের দেশে, অন্যের দেশে থাকতে গেছে, আশ্রয় নিতে গেছে, যেই প্লেটের মধ্যে খেয়েছে সেই প্লেটেই পায়খানা করেছে, বাঁচার জন্য গেছে, সেখানে গিয়েও সেই বাড়ির মহিলাকেও যদি ধর্ষণ করে, এরা কি আসলেই কখনো মানুষের বাচ্চা হতে পারে? জনগণ কথা বলেন, এরা কি মানুষ হতে পারে? মুসলমান হওয়া তো দূরের কথা। তাহলে যে সমস্ত মানুষগুলা আশ্রয়ের দেশে গিয়া আশ্রয় নিতে গিয়ে তাদেরকে যদি ধর্ষণ করতে পারে, তাহলে তারা বিগত 16টি বছর ধরে নিজের দেশে তারা কি পরিমাণ ধর্ষণের সেঞ্চুরি করেছে, কথা বলেন ঠিক কিনা? এইরকম ধর্ষণকে আপনারা আপনাদের সমাজে আবারও নতুন করে জায়গা করে দিবেন বলেন? জায়গা দেওয়া যাবে এদের? এদেরকে যদি জায়গা দেন আবারও কিন্তু কপালে দুঃখ আছে। এবার তো 16 বছর পরে পরিত্রাণ পেয়েছেন, আবারও যদি এই শয়তানগুলোকে জায়গা করে দেন, আগামী 50 বছর আর শান্তি সুখের ঠিকানা খুঁজেও পাবেন না, পাবেন না, পাবেন না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সজাগ হওয়ার সময় এখনই, কথা বলেন ঠিক কিনা? এখন আপনারা কেউ বলতে পারেন হুজুর, এটা অনেকে আমাকেও বলে, কয় হুজুর স্বৈরাচার পালাইছে এটা তো সবাই জানে, আপনারা সব হুজুররা তবে একই কথা বারবার কেন বলেন? আল্লাহ যে বলতে বলছে, তাহলে আমরা বললে অসুবিধা কোথায়? এক নাম্বার কথা, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আনআমের 45 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ জানায় দিচ্ছেন, ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কি সুন্দর করে স্পষ্ট করে জানায় দিলেন, নবী গো, ওই সমস্ত কাফের বেঈমান আর মুশরিকদেরকে, ওই সমস্ত স্বৈরাচারদের মূল শেকড়টাকে আমি আল্লাহ তাআলা কর্তন করে দিয়েছি, তাদেরকে আমি বিতাড়িত করেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অতঃপর নবী গো, তুমি এবং তোমার উম্মতদেরকে বলো তারা যেন সবাই শুকরিয়া আদায় করে।
সুবহানাল্লাহ। তাহলে এটা বলতে বলেছেন কে? শুকরিয়া আদায় করতে বলেছেন কে? কথা বলেন। শুকর গুজার হতে বলেছেন কে? তাহলে আল্লাহ শুকরিয়া আদায় করতে বলেছে। আমরা বক্তারা বললে আপনার এত জ্বলে কেন? কথা কন। বক্তারা বললে অত্যাচার করেছে আপনার নেত্রী, অত্যাচার করেছে আপনার দলের নেতারা, 16টি বছর ধরে এদেশের মানুষদেরকে নির্যাতন করে, হত্যা করে, খুন করে, গুম করে মানুষদেরকে কোণঠাসা করে রেখেছে। এই হত্যাকারীর ব্যক্তির কথা বললে আপনার এত জ্বলে কেন? এত জ্বলে কেন? তার মানে বুঝতে হবে আপনার সামনে যেই লোকটা বলবে হুজুররা শুধু এ কথাই বলে, হুজুররা আর কাম পায় নাই, বুঝে নেবেন ওইটা এক নম্বরের শয়তান হাসিনার দোসর, ঠিক কিনা? এদেরকে নতুন করে আর সাহস দিবেন না। যে যেখানে বলবে আপনাকে সেখানে প্রতিহত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, জেনা করতে করতে, ধর্ষণ করতে করতে মানুষগুলাকে শেষ করে দিয়েছে। সম্মানিত হাজিরিন, আমরা জানি, আপনারাও হয়তো জানেন, আজকে এই স্বৈরাচারের পতন কিন্তু হইতো না। এই স্বৈরাচারের এমপি মন্ত্রী যারা আছে, বড় বড় মহলে যারা আছে, সেনাবাহিনীর ভিতরে যারা আছে, বড় একজন অফিসারের স্ত্রীকে তার চোখের সামনে গণধর্ষণ করেছে বড় বড় এমপি মন্ত্রীরা। আর হাসুবাবুর কাছে তিনি বিচার চেয়েছিলেন, বিচার করেন নাই। যার কারণে আল্লাহ তাআলা এমন ভাবে সেই বড় অফিসারদেরকে দিয়ে আল্লাহ সেটিং করে দিয়েছেন, 2024 সালে এসে নিজের ক্ষমতা ছেড়ে, এমনকি মাত্র 1 ঘন্টা সময় চেয়েছিল, তার টেবিলের ভিতরে 12 থেকে 15 আইটেমের খাবার ছিল, একটা আইটেমের খাবারও তার জিহ্বায় আস্বাদন করাইতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মানুষদেরকে সচেতন হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আরো আমাদেরকে জানায় দিচ্ছেন, ওয়ালা কদ ইস্তুহজিআ বিরুসুলিম মিন ক্বাবলিকা ফাহাকা বিল্লাযিনা সাখিরু মিনহুম মা কানু বিহি ইয়াস্তাহজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, নবী গো, আপনি টেনশন করবেন না, আপনি হতাশ হবেন না। আপনার পূর্ববর্তী যে সমস্ত নবী রাসূল পৃথিবীর বুকে এসেছিল, এই নবী রাসূলদেরকেও এই মুশরিকের বাচ্চারা, এই কাফের বেঈমানগুলা ওই নবী রাসূলদেরকে এমন কিছু কথাবার্তা বলতো, এমন কিছু কথাবার্তা বলে আমার নবী রাসূলদেরকে কোণঠাসা করে রাখতো, তাদেরকে দমিয়ে রাখতো, সমাজের ভিতরে তাদেরকে মাথা উঁচু করে চলতে দেয় নাই, কথা বলতে দেয় নাই। নবী গো, আপনি হতাশ হবেন না, এই আচরণটা আপনার উম্মতেরা, এই মুশরিকগুলো আপনার সঙ্গেও করবে। আপনি ধৈর্য ধরেন, আপনি সহ্য করেন, আমি মহান রবের আপনি ইবাদত করতে থাকেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুন মিনাস সাজিদিন ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মহান রব্বুল আলামিন বলেন, নবী গো, ও আমার প্যারা হাবিব, আপনি আমি মহান রবের তাসবিহ জপেন, আমার প্রশংসা করেন এবং আমার পবিত্রতা ঘোষণা করেন এবং আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতে থাকেন আপনার মৃত্যু আসা পর্যন্ত। ওই কাফের বেঈমান আর মুশরিকের বাচ্চাগুলা কি বলে বলুক, আপনি কর্ণপাত করবেন না। নবী গো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এদের অত্যাচারের লিমিট যখন ক্রস হয়ে যাবে, ক্রস করে ফেলবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে এমন ভাবে আমি দুনিয়া থেকে তাদেরকে বিদায় করে দিব, আপনি সেটাও হিসাবও করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না। কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়ার 41 নম্বর আয়াতের ভিতরে রব্বুল আলামিন জানায় দিলেন, ওয়ালাকাদ ইসতুহজিয়া বিরুসুলিন মিন ক্বাবলিকা ফাহাকা বিল্লাযিনা সাখিরু মিনহুম মা কানু বিহি ইয়াস্তাহজিউন। এই মুশরিকগুলা নবীদেরকে, রাসূলদেরকে এমন কিছু শব্দ চয়ন করে, এমন কিছু কথাবার্তা বলে নবীদেরকে হ্যায় প্রতিপন্ন করত, আর ওই কথাগুলাকে উল্টা ব্যবহার করে আমি আল্লাহ তাআলা ওই মুশরিকদের পতনকে আমি ত্বরান্বিত করে দিয়েছি। সুবহানাল্লাহ। ও জলঢাকার মানুষেরা, মুসলমান ভাইরা আমার, শুনে রাখেন, মহান রব্বুল আলামিন বাংলাদেশ থেকে কিভাবে স্বৈরাচারকে বিতাড়িত করে দিলেন কোরআনের আয়াতের সাথে আপনি মিলায় নেন। ওই সময়ের মানুষেরা আমার প্রিয় নবীজিকে পাগল বলেছে, উন্মাদ বলেছে, জাদুকর বলে আমার নবীজিকে গালি দিয়েছে। রব্বুল আলামিন তাদের দ্বারা এমন কিছু কর্মকাণ্ড সমাজের মাঝে প্রকাশিত করেছেন, ওই সমস্ত আবু জাহেল, উতবা, সাইবারা যে সমস্ত কথা বলে আমার নবীজিকে মানুষের সামনে উপস্থাপন করেছে, অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে, মহান রব্বুল আলামিন ওই শব্দগুলা আবু জাহেল, উতবা, সাইবাদের ব্যাপারে ব্যবহার করে আল্লাহ তাআলা তাদেরকেও ধ্বংস করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। ঠিক তেমনি করে বাংলাদেশের ইতিহাসের দিকে আপনি একটুখানি খেয়াল করেন, বর্তমান দুনিয়ার এই 2024 সাল পর্যন্ত এসে বর্তমান যে স্বৈরাচার ছিল, এই স্বৈরাচারের বাচ্চা বাংলাদেশের যারা দেশপ্রেমিক মানুষ, যারা দেশকে মহব্বত করে, দেশের জন্য যারা জীবন দিয়ে দেন, যারা আল্লাহকে ভালোবাসেন, নবীকে ভালোবাসেন, যারা আল্লাহর কোরআনটাকে ভালোবাসেন, এই মানুষগুলা যখন দেশের জন্য কাজ করে, দেশের জন্য কথা বলে, এই দেশপ্রেমিক মানুষগুলাকে এই স্বৈরাচার রাজাকার উপাধি দিয়েছিল। কথা বলেন, যেই লোকটা দেশের জন্য জান দিয়ে দেয়, প্রাণ দিয়ে দেয়, সারাদিন দেশের জনগণের জন্য কাজ করে, এই ভালো মানুষগুলাকে জঙ্গি নাটক সাজিয়ে, রাজাকার নাটক সাজিয়ে, এই রাজাকারের বাচ্চা বড় রাজাকার এই মুসলমানগুলাকে, নিরীহ মানুষগুলাকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কারাগারের ভিতরে বন্দি করে রেখে দিয়েছিল। আর এভাবেই মানুষদেরকে গুম করে, খুন করে, হত্যা করে মানুষদেরকে দুঃশাসন চালিয়েছে। রব্বুল আলামিন এই জন্য রাজাকার বলে বলে মানুষদেরকে দমিয়ে দিত।
এই 2024 সালে এসে আমার দেশের জনগণ, ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ আপামর জনতা সবাই মিলে যখন আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, তখন আমার ছাত্রদের ছাত্রীদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল এই স্বৈরাচার। কথা বলে? যখন রাজাকার পুনরায় বলল, তখন ছাত্র ছাত্রীরা বলল, ঠিক আছে, আমি কে তুমি কে রাজাকার, আমরা সবাই রাজাকার, কে বলছে স্বৈরাচার, ঠিক কি না? এই রাজাকার শব্দটা সবার ব্যাপারে ব্যবহার করার কারণে মহান রব্বুল আলামিন এই রাজাকার শব্দটাকে ব্যবহার করে আল্লাহ তাআলা এই স্বৈরাচারকে শুধু পদত্যাগ নয়, দেশ ত্যাগ করতে আল্লাহ তাআলা বাধ্য করেছে। সুবহানাল্লাহ। এই স্বৈরাচার থেকে আপনি আমি মুক্ত হতে পেরেছি, এই জন্য আপনারা খুশি না বেজার? খুশি? খুশি থাকলে একটু বলেন না আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আজীবন এই স্বৈরাচারদের থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। এই বাংলাদেশ হবে মুসলমানদের দেশ, কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ হবে ইসলামের দেশ, এই বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ, আল্লাহর কোরআনের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই বাংলাদেশের দামাল ছেলেরা যখন মাঠে নামে কাউকে পরোয়া করার টাইম নাই, কথা বলেন ঠিক কিনা? বিগত 16টি বছর ধরে নির্যাতনা নিপীড়ন চালিয়েছে। আমাদের ছাত্রদের হাতে কোনো অস্ত্র ছিল না, ছুরি চাকু কোনো কিচ্ছু ছিল না, ছিল তাদের হৃদয় মাঝে আল্লাহর প্রতি ঈমান, কোরআনের প্রতি ঈমান, কথা বলেন ঠিক কিনা? তারা ঈমানের বলে বলিয়ান হয়ে তারা যুদ্ধে নেমে পড়েছিল অস্ত্র ছাড়াই। অথচ স্বৈরাচারের লোকেরা সাজোয়া যান দিয়া, যুদ্ধ যান দিয়া, গুলি দিয়া, ভারত থেকে পিস্তল এনে, গুলি এনে, মেশিন গান এনে এদেশের নিরীহ মানুষদেরকে নির্বিচারে হত্যা করেছে। কথা বলেন, কি মনে করেছেন এগুলোর হিসাব হবে না? এগুলোর বিচার হবে না? বিচার হবে কি না? রব্বুল আলামিন কি সুন্দর করে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা জানায় দিলেন, বান্দারে, এই দুনিয়ার ভিতরে কোন অন্যায় করলে, অবিচার করলে তার সাক্ষীটাকে মুহূর্তের ভিতরেই নিঃশেষ করে দেওয়া যায়, নষ্ট করে দিয়ে দেওয়া যায়। দুনিয়ার মধ্যে যদি কোথাও কোনো ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরি কিংবা ইন্ডাস্ট্রিতে কিংবা কোনো কোম্পানিতে, কোনো বিদ্যালয়ে যদি কোনো গার্ড থাকে, সিকিউরিটি গার্ড, সেই সিকিউরিটি গার্ডের হাত পা বেঁধে তাকে ফেলে দিয়া অথবা তাকে মেরে ফেলে গুলি করে ওই প্রতিষ্ঠানে, ওই বাড়ির মধ্যে ডাকাতি করা যায়, কি বলেন, যায় কি যায় না?
এরপরে আসেন, সিসি ক্যামেরা যদি থাকে, ওই সিসি ক্যামেরার ফুটেজটাকে গায়েব করে দিলে, ডিলিট করে দিলে আর কোনো প্রমাণ থাকে না। বিচার করতে গেলে তো প্রমাণ ছাড়া কোনো কাজে আসে না, বিচার হয় না, সাক্ষী ছাড়া কাজ হয় না। রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে এমন সুন্দর করে সাক্ষী রেডি করে রেখে দিয়েছেন, এটাই এমন সাক্ষী আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন যে সাক্ষীকে গায়েব করে দেওয়ার মতো পৃথিবীর ভিতরে কোনো ক্ষমতাধর শক্তিধর এখনো জন্ম হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। কথা বলেন, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই। রব্বুল আলামিন কি সুন্দর করে আমাদের জন্য চার চারটা সাক্ষীর ব্যবস্থা করে রেখে দিলেন। এই বাংলাদেশের মানুষেরা ইমানওয়ালা, আমলওয়ালা, দেশপ্রেমিক, দেশের প্রতি মায়া আছে, মহাব্বত আছে, যার কারণে এরা মরতেও ভয় করে না, মারতেও কাউকে ভয় করে না, ঠিক কি না? যে সমস্ত যুবক ভাইয়েরা এই আন্দোলনে গিয়েছ, যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, যারা এরকম ভাবে অসুস্থ হয়ে আছে, পঙ্গুত্ব বরণ করেছে, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে এই যুদ্ধ করাই আল্লাহ তাদের নাজাতের ব্যবস্থা করে দেয়, বলেন আমিন। সম্মানিত হাজরিন, এই বাংলাদেশের যুবক যুবতীদেরকে ফলো করে সিরিয়ার বিদ্রোহীরা, ছাত্ররা, মানুষেরা তারাও আন্দোলন শুরু করেছে। গত 2 দিন আগে সিরিয়াও বিজয় অর্জন করেছে, আলহামদুলিল্লাহ বলেন। তারা ঠিক বাংলাদেশকে কপি করে বাংলাদেশের আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে অনুসরণ করে তারাও আন্দোলন করেছে। রব্বুল আলামিন 53 বছর পরে সিরিয়াকেও বিজয় দান করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। এই সিরিয়াতেও একজন স্বৈরাচার ছিল, সেই স্বৈরাচার প্রায় 31 বছর পর্যন্ত সে দুঃশাসন চালিয়েছে। তার ছেলে বাশার আল আসাদ, এও প্রায় 21 বছর বা 23 বছর পর্যন্ত, দুঃখিত 12 বছর পর্যন্ত প্রায় এও দুঃশাসন চালিয়েছে। মোটামুটি বাপ বেটা মিলে 53 বছর পর্যন্ত দেশের মানুষকে, জনগণকে কোন ঠাসা করে রেখেছে। 2012 সালে তার বাবা থাকতে যে আর আরবের ভিতরে যে একটা আন্দোলন হয়েছিল ওই এরিয়াতে, এরকম আন্দোলন পৃথিবীর ইতিহাসে আর কখনো হয়নি, এত বড় বিপ্লব হয়েছিল। কিন্তু সেই সময়ে এই বাশারের বাবা এই পুলিশকে ব্যবহার করে, তার দেশের সেনাবাহিনীকে ব্যবহার করে, যুদ্ধাস্ত্র ব্যবহার করে মানুষদেরকে পাখির মতো গুলি করে করে হত্যা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের স্বৈরাচারের পরে ওই স্বৈরাচারকেও দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। পরেক্ষণে আবার ইসরায়েল আবার সেনা মোতায়েন করছে, সেনা পাঠায় দিচ্ছে, আক্রমণ চালাচ্ছে। এই ইসরায়েল বলেন, রাশিয়া বলেন, এরা মুসলমানদের চূড়ান্ত দুশমন, কথা বলেন ঠিক কিনা?
এদের কোনো পণ্য ক্রয় করা যাবে না, এদের কোনো জিনিস খাওয়া যাবে না, গ্রহণ করা যাবে না, বয়কট করতে হবে। সম্মানিত হাজিরিন, যে কথাটা বলতেছিলাম আমি, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দুনিয়ার ভিতরে এই সমস্ত মানুষগুলো আসার পরে যে সমস্ত অত্যাচার, নির্বিচারে মানুষকে হত্যার খুন আর গুম করে যাচ্ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরও ক্যামেরার দ্বারা সিসি ফুটেজ আল্লাহ তাআলা তৈরি করে রেখে দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার সাক্ষী রেখে দিচ্ছেন মাটি, এই জমিন। এই জমিনকে আল্লাহ তাআলা এক নম্বরে রেকর্ড করে রেখে দিচ্ছেন। দুনিয়ার মানুষগুলো সবাই আমরা জমিনের উপরে চলাফেরা করছি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে জমিন থেকে, মাটি থেকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার বলি। রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি এবং মাটিতে ফিরে নিয়ে আসব। তোমাদেরকে আবার মাটি থেকে পুনরুত্থান করা হবে, আবারও বের করা হবে। সুতরাং বান্দারে, তোমরা যা কিছু করছো হুঁশ রেখে করো, খেয়াল করে করবা, নয়তোবা তোমাদেরকে রেকর্ড করে রাখা হবে। আল্লাহ তাআলা আবার সূরা জিলজালের ভিতরে 1 থেকে 5 নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিচ্ছেন, এই পৃথিবীতে যখন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন আপন কম্পনে প্রকম্পিত হতে থাকবে, আপন কম্পনে প্রকম্পিত হবে, পৃথিবীটা থরথর করে কাঁপতে শুরু করবে। এরপরে জমিনের ভিতরে যা কিছু আছে সমস্ত লাশ সহ সব জিনিসকে এই জমিনটা দুনিয়ার মধ্যে বের করে দিয়া দিবে। সেদিন তুমি কোথায় যাবে রে মুসলমান? ও দুনিয়ার মানুষেরা, তুমি যে কতগুলো মানুষকে হত্যা করেছো, বিনা বিচারে জবাই করেছো এবং গাড়ির মধ্যে রেখে আগুন জ্বালায়া পুড়ায়া দিয়েছো, এই মানুষগুলাকে গণহারে একটা গর্ত খনন করে শত শত মানুষদেরকে গর্তের মধ্যে ফেলে দিয়ে মাটি চাপা দিয়েছো। এই লাশগুলা কিয়ামতের ময়দানে পুনরুত্থিত হবে। উঠার পরে লাশগুলাও সাক্ষী দিবে, জমিনটাও সাক্ষী দিবে। তখন এই মানুষগুলা বলবে, আরে ওয়াকালাল ইনসানু মা লাহা, এই জমিনের আবার কি হলো? জমিন সবগুলাই কেন বলে দিচ্ছে? আমি কোথায় কি গোপনে কাজ করেছি জমিন সবগুলা বলে দিচ্ছে কেন? জমিন আবার এই ক্ষমতা পাইলো কোথায়? রব্বুল আলামিন জমিনকে সেই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ক্ষমতা দান করে দেয়া দিবেন। দুনিয়ার মানুষগুলো যা কিছু করেছে সমস্ত গোপন তথ্যগুলা এই জমিন সেদিন বলে দেবে, আল্লাহ তাআলার কাছে বৃত্তান্ত খবর বলে দিয়া দিবে। সেদিন মানুষের আহাম্মক হয়ে যাবে, কিন্তু সেদিন কোনো লাভ হবে না। আফসোস আর আফসোস ছাড়া মানুষের কোনো কিচ্ছু করার থাকবে না। সুতরাং দুনিয়ার মানুষেরা শোনো, ওই স্বৈরাচারের লোক যারা আছো, যারা অন্যায় করো, যারা অত্যাচার করো, কোন মাজলুম ব্যক্তি পাইলে তার উপরে জুলুম করো, মনে রাখবা কিয়ামতের ময়দানে এই জমিন তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। এটা গেল এক নম্বর সাক্ষী। মানুষ যখন দুনিয়ার বুকে আগাম কুগাম করবে, এক নম্বর সাক্ষী জমিন আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দান করবে। দুই নম্বরে সাক্ষী দিবে আপনার আমার দুই কাঁধে দুইজন ফেরেশতা, বলেন আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা যা কিছু করো, তোমাদের সমস্ত কর্মকাণ্ডগুলোকে, তোমাদের কর্মকাণ্ডগুলোকে পর্যবেক্ষণ করার জন্য তোমার দুই কাঁধে দুইজন ফেরেশতাকে আমি আল্লাহ তাআলা নিযুক্ত করে দিয়েছি, রেখে দিয়েছি। তোমরা যা কিছু করো, যা কিছু বলো, সব কিছু আমার এই ফেরেশতারা খাতার ভিতরে লিখে লিখে রেখে দিচ্ছে। শুধু তাই নয়, রব্বুল আলামিন আরো বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যা কিছু উচ্চারণ করো, আমি আল্লাহ পাকের ফেরেশতা তোমার উচ্চারিত সমস্ত কথাগুলাকে তারা রেকর্ড করে রেখে দিচ্ছে। সুবহানাল্লাহ। 3 নাম্বার সাক্ষী হচ্ছে, এটা হচ্ছে এমন সাক্ষী, এটা হচ্ছে রাষ্ট্রীয় সাক্ষী, রাজ সাক্ষী। এই দুনিয়ার বুকে কোন মানুষ যদি কারো বিরুদ্ধে সাক্ষী দিতে যায় কিংবা পক্ষে সাক্ষী দিতে যায়, এই সাক্ষীগুলাকে ধরে ধরে গায়েব করে দেওয়া যায়। কি বলেন, যায় কি যায় না? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের পক্ষে যেই লোকটা সাক্ষী দেওয়ার জন্য গিয়েছিল, এই সাক্ষী লোকটাকে কোর্ট চত্বর থেকে নিয়ে তাকে ধরে নিয়ে পাকড়াও করে তাকে গুম করে দেওয়া হয়েছে, তাকে সাক্ষী দিতে দেওয়া হয় নাই। বেশ কিছুদিন পরে সাক্ষীটাকে ভারতের ভিতরে পাওয়া গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সাক্ষীগুলো রেখেছেন দুনিয়ার বুকে, একটা সাক্ষীর ধারে কাছেও যাওয়ার তোমার কোনো ক্ষমতা নাই রে বান্দা। এই জন্য হুঁশিয়ার হয়ে যাও রে বান্দা। রব্বুল আলামিন 3 নাম্বার সাক্ষী আপনার আমার জন্য রেখে দিয়েছেন আমল নামা। বান্দা যা কিছু আমল করবে সমস্ত আমলগুলাকে রব্বুল আলামিনের ফেরেশতারা লিপিবদ্ধ করে করে রেখে দিচ্ছেন। রব্বুল আলামিন বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। কিয়ামতের ময়দানে যখন এই মানুষগুলা উঠবে, এই মানুষগুলার হাতে হাতে, প্রতিটা বান্দার হাতে হাতে রব্বুল আলামিন আর বলবে, বান্দারে, তুমি দুনিয়াতে যা কিছু করে এসেছো, এই নাও তোমার আমল নামারে বান্দা, তোমার আমল নামা তুমি নিজে পড়ো। আজকে তোমার জান্নাত জাহান্নাম কি হবে কাউকে লাগবে না হিসাব করার জন্য, তোমার হিসাবের জন্য তুমি বান্দা নিজেই যথেষ্ট।
বান্দার আমলনামা তার হাতের ভিতরে উল্লেখ করে দেওয়া হবে। তখন এই বান্দা যখন পড়বে, বান্দা যদি নেককার বান্দা হয়, বান্দা যদি আল্লাহওয়ালা বান্দা হয়, নবী রসুল প্রেমিক হয়, কোরআন প্রেমিক হয়, তাহলে এই বান্দার আমলনামাটাকে তার ডান হাতের মধ্যে দেওয়া হবে। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল হাক্কার 19 থেকে 21 নম্বর আয়াতের ভিতরে কি সুন্দর করে জানায় দিচ্ছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। রব্বুল আলামিন বলেন, যখন কোন নেককার বান্দার হাতে তার ডান হাতে তার আমলনামাটাকে তুলে দেওয়া হবে, এই নেককার বান্দা তার ডান হাতে আমলনামা পাওয়ার পরে তখন সে আমলনামাটা দৌড়ায়া দৌড়ায়া তার আত্মীয় স্বজনের কাছে নিয়ে যাবে, তার বন্ধু বান্ধবের কাছে নিয়ে যাবে, তার নিকটাত্মীয়দের কাছে যাবে, যাবে আর বলবে, বাবা দেখো আমার আমলনামা, কত সুন্দর আমলনামা আমি পেয়েছি। মা গো দেখো আমার আমলনামা, কত সুন্দর আমি আমলনামা পেয়েছি। ও আমার দাদা নানা, ও আমার দাদি নানিরা, দেখো আমার আমলনামা কত সুন্দর আমলনামা। আমি দুনিয়ার বুকে জানতাম, আমি জেনেছি, আমি আলেমদের জবান থেকে শুনেছি, কোরআন হাদিস থেকে আমি পড়ে জানতে পেরেছি যে কিয়ামতের ময়দানে বান্দার প্রতিটা আমলের হিসাব নেওয়া হবে। এই জন্য দুনিয়াতে আমি ভালো ভালো আমলগুলা করেছি, ভালো ভালো কাজগুলা করেছি। সেই দুনিয়ার ভালো কাজের বিনিময়ে রব্বুল আলামিন আজকে আমাকে কত সুন্দর আমলনামা দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর যারা বেঈমান হবে, যারা মুশরিক হবে, কাফের হবে, বেঈমান হবে, যাদের ইসলামকে সহ্য হয় নাই, যাদের কোরআনকে সহ্য হয় নাই, যারা টুপিকে সহ্য করতে পারে না, পাঞ্জাবি সহ্য করতে পারে না, দাড়িকে সহ্য করতে পারে না, যারা সালাম দেওয়াটাকে সহ্য করতে পারে না এবং টাকনুর উপরে কাপড় পরাকে পছন্দ করে না, আল্লাহর নবীর কথাগুলাকে, আল্লাহর কথাগুলাকে তাদের কাছে ভালো লাগে না, রব্বুল আলামিন ওই সমস্ত মানুষগুলার বাম হাতের মধ্যে আমলনামা দিয়া দিবে। বাম হাতে আমলনামা যখন দিবে, রব্বুল আলামিন দেওয়ার পরে তার হাতে আমলনামা দিল, তখন এই লোকটা আমলনামা পড়ে দেখবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু এই বেঈমান মানুষগুলা যখন তাদের বাম হাতের মধ্যে আমলনামা পাবে, বাম হাতে আমলনামা পাওয়ার পরে তখন তারা আফসোস করতে শুরু করবে, হায় হায়, এটা আমি কি আমলনামা পাইলাম, দুনিয়াতে আমি কোথায় কোন আকাম করেছি, কুকাম করেছি, কোথায় কোন গুনাহ করেছি, সবগুলাই তো দেখি এখানে লেখা আছে। এগুলা কে লিখে রাখলো, কে লিখে রাখলো, কে বার করলো, কেমন করে হইলো, মাথায় ধরবে না। তখন তারা বলবে, হায় হায় আফসোস, যদি আমার এই আমলনামাটা আমার হাতে না দেওয়া হতো, আমলনামা যদি আমাকে দেওয়াই না হতো, আমি যদি মরে যাইতাম, আমি যদি মরে গিয়ে শেষ হয়ে যাইতাম, এটাই তো আমার জন্য ভালো ছিল। শুধু তাই নয়, ওই সমস্ত মুশরিক বেঈমান মানুষগুলা তারা আরো বলবে, আহারে দুনিয়ার বুকে আমি এত বড় ক্ষমতাধর ছিলাম, এত শক্তিশালী ছিলাম, আমি এত বছর ধরে আমি দেশকে শাসন করেছি, আমার দুঃশাসনের মাধ্যমে পরিচালিত করেছি, এত ক্ষমতা, এত নেতা খেতা, এত সামসা, এত লোকজন, একটাও তো আমার কোনো কাজে আসলো না। কি বলেন, নেতা খেতা কাজে আসবে হাসরে? কথা বলেন, কোন নেতা খেতা সামসা পাতি নেতা কেউ কাজে আসবে? শুধুমাত্র নিজের আমল নামা ছাড়া কোনো কিচ্ছু আমাদের আমল কাজে আসবে না। আমল ছাড়া, নেকির কাজ ছাড়া আমাদের কোনো কিছুই কাজে আসবে না। সুতরাং মুসলমান ভাইরা আমার, আমাদের আমলগুলা বলেন ভালো করার দরকার আছে না নাই? এরপরে 4 নাম্বার আমল নামা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বান্দারে তোমার শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, তুমি যে হাত দিয়া গুনাহ করো, যে পা দিয়া গুনাহ করো, মানুষকে অন্যায়ভাবে লাথি মেরেছো, হাত দিয়ে থাপড় দিয়েছো, তুমি আকাম কুকাম করেছো, চোখ দিয়ে গুনাহ করেছো, তোমার এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো তোমার সাক্ষী দিয়ে পবিত্র কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, আল ইয়াউমা নাখতিমু আলা কুলুবিহিম। সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ জানিয়ে দিচ্ছেন যে আজ কিয়ামতের ময়দানে তোমার সাহায্যকারী কেউ থাকবে না, তোমার হাত আমার সঙ্গে কথা বলবে, বান্দার মানুষের পা আমার সঙ্গে কথা বলবে, মানুষের মুখের মধ্যে সিল মোহর মেরে দেওয়া হবে, মানুষগুলার কোনো কথা বলতে পারবে না, মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলা আল্লাহর কাছে সেদিন সাক্ষী দিবে। আর এই মানুষটাই বলবে, হায় হায় রে, আমার হাতকে কষ্ট থেকে বাঁচানোর জন্য কত কাজে আমি যাই নাই, নিজেকে সেভ করে রেখেছি, আমি আমার শরীরটাকে কত আরাম দিয়েছি, কাজ করতে চাই নাই, অলসতা করেছি। এই যে তাফসীর মাহফিলের জন্য আল্লাহর বান্দাগুলো কত কষ্ট করেছে, কি বলেন, করে নাই? রাত দিন একাকার করে তারা কালেকশন করেছে, বাঁশ কেটেছে, কত পরিশ্রম তারা করেছে। অথচ কিছু মানুষ থাকে ডাকলেও যেতে চায় না, বলে ভাই আমি ব্যস্ত আছি, তোমরা আগাও আমি আসতেছি। কি বলে, বলে কি না?
নিজের শরীরটাকে বাঁচায় দিছে। এই শরীরটাই, এই পাটাই, এই হাতটাই কিয়ামতের ময়দানে আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। সুতরাং মুসলমান ভাইয়েরা আমার, ভালো কাজের মধ্যে আপনাকে আমাকে সহযোগিতা করা লাগবে, আগায় যাইতে হবে, আর খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে। 5 নাম্বার সাক্ষী রহন রব্বুল আলামিন নিজেই। আল্লাহ তাআলা বলেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। বান্দারে, তোমরা যেখানেই থাকো না কেন, আমি আল্লাহ তাআলা তোমাদের সাথেই আছি। আল্লাহ আরো বলেন, ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। বান্দা, তুমি যেদিকেই মুখ ফিরাও না কেন, যেদিকেই তাকাও না কেন, সেখানেই আল্লাহ পাক রব্বুল আলামিন হাজির রয়েছেন। সুবহানাল্লাহ।